আসসালামু আলাইকুম everyone, Arif Agro Farm project YouTube channel থেকে আমি মোহাম্মদ আরিফুল ইসলাম। তো আজকে আপনাদের আমি দেখাবো মুরগি তোলার আগে কিভাবে আপনারা ঘর পরিষ্কার করবেন এবং জীবাণুমুক্ত করবেন, সেই প্রসেসটাই আজকে আপনাদের আমি দেখাবো যে আমি কিভাবে এগুলা কাজ করি। তো আজকে তিনটে জিনিস দিয়ে আমরা ঘর জীবাণুমুক্ত করব। তো প্রথমে আমরা নেব হলো চুন। আমি 5 কেজি চুন নিয়েছি, তারপর 2 কেজি ব্লিচিং পাউডার, আর সবার লাস্ট নিয়েছি পটাশ। এই তিনটে জিনিস দিয়ে আজকে আমরা ঘর জীবাণুমুক্ত করব। তো আমার ঘর ছোট থাকার কারণে আমি প্রায় 30 লিটার পানি নিয়েছি। আপনাদের ঘর যদি বড় থাকে আপনারা ওই মাপ করে পানি নিয়ে নেবেন। প্রথমে আমরা দিয়ে দিব ব্লিচিং পাউডার। তো কীভাবে দেবো সেটা আপনারা দেখে নেবেন। তো প্রথমে দিয়ে দিলাম হলো ব্লিচিং পাউডার। ব্লিচিং পাউডার সবটুকু দিয়ে দিব 30 লিটার পানির ভিতরে। এরপর নিব হলো পটাশ, এবং সবটুকু পটাশ দিয়ে দিব। পটাশ প্রায় আধা কেজির মতো আমরা পটাশ নিয়েছি, সবটুকু পটাশ দিয়ে দিব। এবং সর্বশেষ আমরা নেব হলো চুন, কারণ চুন বেশি থাকায় আমরা চুন সবার লাস্টে দিয়ে দেব এবং লাস্টে দিয়ে আমরা সব একত্র করে সব মিক্স করে দেব। প্রায় আমাদের মিক্স করা শেষ। এখন আমরা ফার্মে যা যা ব্যবহার করি সবগুলো আমরা ধুয়ে নেব এই পানি দিয়ে। তো আমরা ফার্মে সবচেয়ে ইট ব্যবহার বেশি করে থাকি। আমরা খাদ্যের পাত্রের নিচে ইট দিয়ে থাকি, পানির পাত্রের নিচে দিয়ে থাকি। তো আমাদের ইটের ব্যবহারটা বেশি হয়, এই জন্য ইটগুলো আমি ধুয়ে নেবো এভাবে, যাতে জীবাণু না থাকতে পারে। তো ফার্মে আপনারা যা যা ব্যবহার করেন সব কিছুই ধুয়ে নেবেন। তো ধোয়া হয়ে গেলে পুরা ফার্ম আপনারা এই পানি দিয়ে ভিজিয়ে দিবেন। ভিডিও করা সম্ভব হয়নি, এর জন্য আপনাদের দেখাতে পারলাম না। পুরা ফার্মেই আপনারা এই পানি দিয়ে ধুয়ে দিবেন। হ্যাঁ, ধোয়া হলেই আপনারা 7 দিন বা 6 দিন আপনারা ঘরটি রেস্টে রাখবেন, তারপরে আপনারা নতুন বাচ্চা তুলবেন।